আচ্ছা, একটা জিনিস বলি, সন্দেশখালীর নাম শুনেছেন?
হ্যাঁ।
সন্দেশখালী এই মুহূর্তে একদম আমাদের খবরের শিরোনাম। সেখানে কিছু মা বোনকে তাদেরকে টাকা দিয়ে, মোবাইল ফোন দিয়ে তাদেরকে বলা হয়েছে, তাদেরকে ধর্ষণ করা হয়েছে, অভিযোগ হচ্ছে। আপনি তো, আপনারা মহিলা, মায়ের জাত, এইরকম একটা জঘন্য জিনিস শুভেন্দু অধিকারী করিয়েছে, এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ। না, এটা আমরা তো ভালো চোখে নিচ্ছি না, ভালো চোখে নিচ্ছি না। শুভেন্দু অধিকারী এটা করছে কেন, করলো কেন? শুভেন্দু অধিকারীর এটা করা ঠিক হয় না।
এটা কি পশ্চিমবাংলার মা বোনদের অপমান নয়?
হ্যাঁ, সবার অপমান, সবার অপমান, সবার ভারতবর্ষের অপমান। পশ্চিমবাংলা তো আছে যে ভারতবর্ষেরও অপমান।
ওরা এখন বলতে চাইছে, যেটা আজকে সকালেও একজন বিজেপি নেতা বললেন, কালকেও একজন বিজেপি নেতা বলছিলেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা সম্পূর্ণ ফলস, সেটা ফেক একটা ভিডিও, এটা ষড়যন্ত্র করে করা হয়েছে। কি বলবেন?
না, এটা ষড়যন্ত্র কোনো প্রকারে নয়, একদম ষড়যন্ত্র নয়। এটা এরাই করেছে। এরা না করলে এত বড় কথা উঠে না। যেটুকু করেছে কিছু তো আছে বটে।
সন্দেশখালী যাদের নাম শুনেছেন সবাই, সন্দেশখালীর মহিলাদের যে ধর্ষণের যে গণ অভিযোগ করানো হয়েছে, মিথ্যে অভিযোগ করানো হয়েছে, শুভেন্দু অধিকারী টাকা দিয়ে করিয়েছে।
পিছন দিকে চলে যাও।
আপনারা তার এলাকার মানুষ হিসেবে কতটা লজ্জা বোধ করছেন?
শুভেন্দু অধিকারীর জন্য মানুষ এখন ধর্ম বিরোধী হয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারীর জন্য হ্যাঁ, মানুষ হিন্দু মুসলিম বিরোধী চালাচ্ছে।
সম্প্রতি সন্দেশখালী খবরের শিরোনাম হয়েছে, আপনারা জানেন। সন্দেশখালীতে বেশ কিছু মা বোনেদেরকে টাকা পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেসের শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছে। একজন মহিলা হিসেবে বিষয়টাকে কিভাবে নেবেন? কতটা আপনাদের সম্মানে সম্ভ্রমে আঘাত করছে এই শুভেন্দু অধিকারী?
আমাদের প্রথম থেকেই একটা মনে বিশ্বাস ছিল দলের প্রতি, কারণ যেখানে আমাদের দলনেত্রী একজন মহিলা, তো সেক্ষেত্রে আমাদের একটা ভরসার জায়গাই ছিল যে এই দল থেকে কখনো এই ধরনের ঘটনা ঘটতে পারে না। তো সেটাই প্রমাণ হয়ে গেল এবং আপনারা মিডিয়ায় সেটা আমাদের প্রমাণ করলেন। এবার ভেতরের যে ব্যাপারটা সেটা আমরা বলতে পারবো না, কারণ সেখানে আমরা বসবাস করি না। তো আপনারা মিডিয়ায় যেটা বলেছিলেন সেটা দেখেছি, এখন মিডিয়ায় আপনারা সব কিছুটা প্রমাণ করে দিয়েছেন, জলের মতো স্বচ্ছ করে দিয়েছেন, সেটাই আমরা দেখছি যে, কারণ প্রথম থেকেই ভরসা ছিল এটা কখনো ঘটতে পারে না।